বন্ধুরা, এবার আমরা আলট্রাসোনোগ্রাফি নিয়ে কথা বলবো। শরীরের অভ্যন্তরের নরম পেশির বা টিস্যুর যদি অভ্যন্তরীণ কোনো ক্ষতি হয় বা তাতে কোনো সমস্যা হলে আলট্রাসোনোগ্রাফি করে তা শনাক্ত করা যায়। সাধারণত হৃৎপিণ্ডে অথবা শরীরে অন্যান্য গুরুত্বপূর্ণ নরম অঙ্গ যেমন মস্তিষ্ক, যকৃত, পিত্তথলি, প্রধান রক্তনালীসমূহ প্রভৃতিতে আলট্রাসোনোগ্রাফি করা হয়। আমরা আলট্রাসোনোগ্রাফির কার্যপ্রণালী সম্পর্কে জানব। এখানে শব্দের প্রতিধ্বনিকে কাজে লাগানো হয়। এর মূলনীতি যেভাবে শব্দ তরঙ্গের মাধ্যমে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় অনেকটা সেরকম। আলট্রাসোনোগ্রাফিতে শ্রবণোত্তর শব্দ তরঙ্গ, অর্থাৎ যে শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20,000 হার্জের বেশি, তা ব্যবহৃত হয়ে থাকে। এখানে বৈদ্যুতিকভাবে রূপান্তরিত একটি সরু তরঙ্গের রশ্মি নিক্ষেপ করা হয়। এই শব্দ তরঙ্গের কিছু অংশ কোথাও বাধা পেয়ে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে, আর বাকি অংশ বাধা না পেয়ে চলে যায়। কতটুকু ফিরে আসলো এবং আসতে কতক্ষণ সময় নিল এর উপর ভিত্তি করে কম্পিউটারে একটি নিখুঁত ছবি আঁকা হয়। এ ছবি দেখেই রোগ শনাক্ত করা হয়। চিত্রে তোমরা আলট্রাসোনোগ্রাফি থেকে প্রাপ্ত ছবির একটি নমুনা দেখতে পাচ্ছ। আলট্রাসোনোগ্রাফির ঝুঁকি। আল্ট্রাসাউন্ড অর্থাৎ শ্রবণোত্তর শব্দ তরঙ্গ এর একটি বড় সীমাবদ্ধতা হল এটি কঠিন অস্থি ভেদ করতে পারে না। এতে অস্থির পেছনের অংশ পূর্ণাঙ্গভাবে সর্বদা ধরা পড়ে না। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে আলট্রাসোনোগ্রাফি ক্ষতিকর নয়, তবে তারা পরামর্শ দিয়েছেন গর্ভবতী অবস্থায় যতটা সম্ভব কম আল্ট্রাসাউন্ড ব্যবহার করা উত্তম। আলট্রাসোনোগ্রাফির ঝুঁকি এড়াবার উপায়। আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে শরীরের অভ্যন্তরের একটি সঠিক ছবি পাওয়া অনেকাংশে নির্ভর করে যিনি যন্ত্রটি নিয়ন্ত্রণ করবেন তার দক্ষতার উপর। একজন দক্ষ অপারেটরের মাধ্যমে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে আলট্রাসোনোগ্রাফি করা উচিত।